এমনকি সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন two factor authentication is on. Facebook I D নিরাপত্তার জন্য ফেসবুক আইডিতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন কীভাবে চালু করবেন চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য আপনার ফোনে যে কোনো একটা ফেসবুক অ্যাপে চলে আসবেন। আসার পর এখান থেকে মেন অপশনে ক্লিক করে দেবেন। এরপর ভিউয়ার্স একটু নিচের দিকে সিলেক্ট করে চলে আসলেই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে শুধু সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার এখান থেকে এই অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা লক্ষ্য করুন অ্যাকাউন্ট সেটিংসের ভিতরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন, সে অপশনে ক্লিক করে দেবেন। এবার এখানে লগ ইন অ্যান্ড রিকভারির মধ্যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর দেখুন আইডি নামটা দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দেবেন। এবার মতো আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দিতে বলবে, অবশ্যই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি লিখে দেবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ডটি লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি বাস এখানে আপনার মেলটা ভেরিফাই করতে বলবে, অথবা যদি নাম্বার ভেরিফাই করতেন তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার অপশনে ক্লিক করে দেবেন। এবার লক্ষ্য করুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে জিমেল অ্যাড করা থাকে জিমেলের মাধ্যমে ভেরিফাই করতে পারেন। তো আমার মতো জিমেলের মাধ্যমে আমি ভেরিফাই করবো না, আমি মূলত চাচ্ছি আমার অ্যাকাউন্টটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভেরিফাই করব। যদি আপনার এখান থেকে মেসেজের মাধ্যমে শো করে তবে সেক্ষেত্রে মেসেজ সিলেক্ট করতে পারেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যাই হোক, আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিই। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আমার ফেসবুকে একাধিক নাম্বার অ্যাড করা থাকার কারণে এখান থেকে নাম্বার দেখাচ্ছে, তো যে নাম্বার আপনি কোডটা নেবেন অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দিয়ে কন্টিনিউ করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে হোয়াটসঅ্যাপে কোডটা চলে আসবে। এমনকি হোয়াটসঅ্যাপে কোডটা চলে এসেছে, আমি দেখে আসি। দেখতে পাচ্ছেন কোডটা সাতশো বাষট্টি শূন্য তিপান্ন। একইভাবে আপনারা কোডটা এখান থেকে লিখে দেওয়ার পর কন্টিনিউ করে দেবেন। এবার পরবর্তী ইন্টারফেস এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন এস এম এস ওর হোয়াটসঅ্যাপ, এটা আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নাম্বার, সে অপশনে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু নেক্সট করে দেবেন। এবার আপনার যে মোবাইল নাম্বারটিতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সেই মোবাইল নাম্বারটি লিখে দেবেন। আমি এখান থেকে মোবাইল নাম্বারটি লিখে দিলাম, লিখে দেওয়ার পর নেক্সট করে দেবেন। সেক্ষেত্রে এবার দেখতে পাবেন এখান থেকে মূলত সেই নাম্বারটিতে একটা কোড যাবে। তো হোয়াটসঅ্যাপের মতো কোডটা চলে গেছে, আমি দেখে আসি। আমি এখান থেকে কোডটা কপি করে নিচ্ছি। একইভাবে আপনাকে কল করার মাধ্যমে কিংবা এস এম এসের মাধ্যমে কোডটা দিয়ে দিবে। অবশ্যই কোডটা আপনারা দেখে বা শুনে নিয়ে এখান থেকে লিখে দেবেন। যদি আপনারা হোয়াটসঅ্যাপে কোডটা না নিয়ে থাকেন তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচের দিকে এস এম এস অপশন রয়েছে, আপনারা চাইলে এস এম এসের মাধ্যমে নিতে পারবেন। তো যাই হোক, আমি এখান থেকে নেক্সট করে দিই। এমনকি সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন two factor authentication is on, অর্থাৎ আমাদের ফেসবুক আইডিতে টু ফ্যাক্টর চালু হয়ে গেছে। এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবেন। এবার এই অপশনে ক্লিক করে দিয়ে খুব সহজে আপনারা দেখতে পাবেন আপনার নাম্বারটিতে টু ফ্যাক্টর অন করা রয়েছে। এবার যখন আপনার ফেসবুকে একটা ইমেল এমনকি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে চাবেন, সেক্ষেত্রে ফেসবুক থেকে আপনি যে নাম্বারটিতে টু ফ্যাক্টর অন করলেন সেই নাম্বারে কোড পাঠাবে। সেই কোড দেওয়ার পর তবেই কিন্তু আইটা লগ ইন করতে পারবেন, তাছাড়া কিন্তু আইটা লগ ইন করতে পারবেন না।